ওই রাজা, তুই না মুই?
রাজা তো তুই।
ওই, ছাতা তোর মাথাত কেন? সেনাপতি, আমার ভুট্টা ক্ষেতগুলো ঠিক আছে তো?
জি মহারাজ।
সেনাপতি।
জি মহারাজ।
আমার ভুট্টা বাড়িতে এত কাঁচা গুড় গন্ধ কেন? আসসালামু আলাইকুম। আজকে আমি রাজার পার্টে অভিনয় করবো, তার জন্য মোক মেকআপ করানো হচ্ছে। আপনারা মোর ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্ট বক্স একটা ফাটিয়ে দিবেন। আমাদের এই ভিডিও কালকে পাবলিশ হবে, তোমরা ভিডিওগুলো ভালো ভালো করে দেখবেন। এখানে মজার মজার ভিডিও আসতেছে। এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভাসিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আমাদের শুটিং টাইম। আমাদের প্রধান সদস্য যে আছে তাকে আমরা মেকআপ করতেছি। মেকআপ করে আজকে রাজার পার্টে অভিনয় করবো তাকে। আর ভিডিওটা কালকে পাবলিশ হবে, কালকে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো। ওই রাজা, তুই না মুই?
রাজা তো তুই।
ওই, ছাতা তোর মাথাত কেন? সেনাপতি, আমার ভুট্টা ক্ষেতগুলো ঠিক আছে তো?
জি মহারাজ।
সেনাপতি।
জি মহারাজ।
আমার ভুট্টা বাড়িতে এত কাঁচা গুড় গন্ধ কেন? আসসালামু আলাইকুম। আজকে আমি রাজার পার্টে অভিনয় করবো, তার জন্য মোক মেকআপ করানো হচ্ছে। আপনারা মোর ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে কমেন্ট বক্স একটা ফাটিয়ে দিবেন। আমাদের এই ভিডিও কালকে পাবলিশ হবে, তোমরা ভিডিওগুলো ভালো ভালো করে দেখবেন। এখানে মজার মজার ভিডিও আসতেছে। এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভাসিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন আমাদের শুটিং টাইম। আমাদের প্রধান সদস্য যে আছে তাকে আমরা মেকআপ করতেছি। মেকআপ করে আজকে রাজার পার্টে অভিনয় করবো তাকে। আর ভিডিওটা কালকে পাবলিশ হবে, কালকে আপনারা ভিডিওটা ভালোভাবে দেখবেন।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো।